এটা মানে যেখান থেকে হচ্ছে ঘটনাটা সেইখান থেকেই বিষয়টা রিপোর্টেড হচ্ছে। বোর্ড বলতে পারবে না কেন কোথাও কি হচ্ছে, বোর্ড বলতে পারবে সারা রাজ্যের কথা।
মঙ্গলবার মালদহের পরীক্ষাকেন্দ্রগুলি পরিদর্শনে নামলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। সকালে পরীক্ষা শুরু হতেই ইংরেজ বাজারে স্কুলে পরিদর্শনে আসেন তিনি। রায়গ্রাম উচ্চ বিদ্যালয় সহ একাধিক পরীক্ষা কেন্দ্রগুলি পরিদর্শন করেন তিনি। মাধ্যমিক পরীক্ষা শুরুর দিনই রায়গ্রাম হাই স্কুলের পরীক্ষা কেন্দ্র থেকে প্রশ্ন ফাঁসের অভিযোগ ওঠে। দ্বিতীয় দিনের ইংরেজি পরীক্ষাতেও একই অভিযোগ উঠেছে। এদিন মাধ্যমিকের ভূগোল পরীক্ষা রয়েছে। পরীক্ষা শুরু হতেই কেন্দ্রগুলির সমস্ত ব্যবস্থা খতিয়ে দেখেন পর্ষদ সভাপতি।
আমি এনায়েতপুরে এসেছি, গেলাম প্রথম, তারপরে এটা সেকেন্ড স্কুল রায়গ্রাম। তো আমি বেসিক্যালি পর্যবেক্ষণের জন্য এসেছি, কীভাবে ব্যবস্থা চলছে। বারবার করে বলা হচ্ছে যে ব্যবস্থায় কোথাও ত্রুটি আছে, আমার দেখা দরকার। তো আমি যেভাবে ব্যবস্থা করা হয়েছে, বিডিও সাহেব, স্কুল, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন সবাইকে ধন্যবাদ জানাবো। আমার যে টিম আছে এখানে সেই টিমকে ধন্যবাদ জানাবো যে যে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বা হচ্ছে, it's excellent. I think এতে ব্যবস্থা আরও উন্নত হবে। আমি বারবার বলছি, আমরা সুষ্ঠুভাবে পরীক্ষাটা নিতে চাই, এটা আমাদের টার্গেট। এটা মানে যেখান থেকে হচ্ছে ঘটনাটা সেইখান থেকেই বিষয়টা রিপোর্টেড হচ্ছে। তো বোর্ড বলতে পারবে না কেন কোথাও কি হচ্ছে, বোর্ড বলতে পারবে সারা রাজ্যের কথা। সো সেইভাবে দেখতে গেলে
তো মালদা কতটা ভাবাচ্ছে?
ভাবাচ্ছে না, আমি তো সব জেলায় যাচ্ছি, এখানেও এসেছি, সো সেই অর্থে ভাবাচ্ছে বলবো না। তবে হ্যাঁ, এটাও ঠিক যে এখানে কেন হচ্ছে এটা তো নিশ্চয়ই সময় বলবে।
নতুন কিছু টিপস দিলেন আজকে?
টিপস দেওয়ার কিছু নেই, আমরা সবাই খুব দক্ষ এবং আমার মনে হয় অভিজ্ঞতা আছে সবারই। সো সেই অর্থে টিপস দেওয়ার মতন কিছু নেই। তবে হ্যাঁ, ভালোভাবে আমরা যাতে কাজ করি। বারবার প্রশ্ন উঠছে স্কুলের বিরুদ্ধে কেন অ্যাকশন হচ্ছে না, টিচারদের বিরুদ্ধে কেন অ্যাকশন হচ্ছে না। আলটিমেটলি এটা মনে রাখতে হবে এনারাই কাজটা করছেন এবং 9,23,000 ছাত্রছাত্রীর পরীক্ষা ভালোভাবে হচ্ছে। যাদের মনে হচ্ছে তাদের নিশ্চয়ই অন্য কোনো ভাবনা চিন্তা আছে।
স্কুল কর্তৃপক্ষের কোনো ত্রুটি পেয়েছেন?
যেখানে দেখুন ত্রুটি বললে ডিফিকাল্ট কোয়েশ্চেন এটা, তবে হ্যাঁ লিমিটেশনস তো আছে, লিমিটেশনসের জায়গাগুলোই ওভারকাম করতে হবে। সব কিছু সব দিন সবসময় হয়ে ওঠে না, আর সব কিছু বলে আসে না। আর যারা ধরুন ইচ্ছে করে সব জেনে শুনে করছে, তো ন্যাচারালি তাদের সঙ্গে ব্যাপারটা তারা জানে, সিস্টেমটাকে ব্রেক করার জন্যে তারা বদ্ধপরিকর।
স্কুলগুলোও চেষ্টা করছে নিশ্চয়ই তাদের ক্ষমতার মধ্যে থেকে। সো সেই অনুযায়ী I think মানে overall the system is working fine like every.
এইবার প্রথম আমরা দেখলাম যে কিউআর কোড, যেটা নিয়ে সফলতাও পেয়েছেন, চিহ্নিত করে দেওয়া যাচ্ছে। অনেকেই চিন্তা ভাবনা করছিলেন যে এটা কতটা সফল হবে, নতুন ব্যবস্থা কিভাবে সাফল্য পাচ্ছেন,
না, আমি মনে করি না এখানে কোনো সাফল্যের ব্যাপার আছে। আমি বলেছি একটা প্রতিরোধ করা। এতদিন যেটা হতো যে কিছু কিছু প্রশ্নর ছবি বের করে বলা হতো যে বোর্ড পারছে না বা প্রশাসন পারছে না। আমি বেসিক্যালি একটা প্রতিরোধ তৈরি করার চেষ্টা করেছি। QR code is a very simple technology. Major কিছু একটা যে চেঞ্জ হয়েছে তা নয় সিস্টেমে। সিস্টেম is normal, যা প্রতি বছর হয় সেই রকমই চলছে system, except only one thing, QR code. So QR কোডটা অ্যাকাউন্টেবিলিটি ফিক্স করার জন্য করা হয়েছে, যাতে we can say যে কোথ থেকে কোয়েশ্চেনটা বেরোলো, কী হলো। আগে যেটা হতো আমরা বুঝতেই পারতাম না, পুরোটাই মানে কানে শোনা ব্যাপার ছিল। এখন অ্যাটলিস্ট we know কোথা থেকে বেরোচ্ছে, কী বেরোচ্ছে, কোন ছাত্রর কাছ থেকে বেরোচ্ছে, অ্যাটলিস্ট চেষ্টা করছি। এবারে সেটাকেও যদি কেউ চাপা দেয়, ওভারকাম করে, সেখানে আমাদের কিছু করার নেই।
কিভাবে সম্ভব হচ্ছে এই টেকনোলজিটা, এই সাফল্য কিভাবে ধরে ফেলতে পারছেন?
বেসিক্যালি এটার একটা নিজস্ব ইউনিক কোড আছে যেটা এমবেডেড আছে কোয়েশ্চেন পেপারের মধ্যে, তার মধ্যে থেকে যতটা সম্ভব হচ্ছে। তবে আমি আবারও বলছি, আজকে কোনো একটা জায়গায় আমি আইডেন্টিফাই করতে পারছি মানে আমি সফল, আর পারছি না মানে আমি বিফল, এটা মানতে আমি নারাজ। কারণ আমাদের চেষ্টাটা হচ্ছে একটা প্রতিরোধ করা, যেখানে নির্বিঘ্নে যেভাবে চলছিল।
ব্লার করেও তো ধরা পড়ছে, এরকম ঘটনা হচ্ছে।
না মানে আবার বলছি যে আজকে আমি যদি ধরতে পারলাম তার মানে এটা নয় যে আমি সফল, কারণ ধরাটা আমার কাজ নয়। আমি basically I am trying to run the system well.